দুই ঠ্যাং ছড়াইয়া মাঝে দিল ভরিয়া, আপন কাজ করিয়া পরে দেয় ছাড়িয়া, বলো কি?
এই হলো বাংলাদেশের উপস্থাপিকা। কতটুকু শিক্ষাগত যোগ্যতা থাকলে একজন উপস্থাপকের চেয়ারে বসা যায় সেটা তো সবারই জানা। উনি বিভিন্ন টিকটক, ফেসবুক সেলিব্রিটি বলতে ভাইরাল যেসব টপিক থাকে বা ভাইরাল যেসব মানুষ থাকে তাদেরকে নিয়ে টকশো করে। ততটুকু পর্যন্ত ঠিক ছিল। টকশো মানে কি? ভাইরাল পার্সনদের অনেক অজানা তথ্য সাধারণ মানুষ টকশো এর মাধ্যমে জানতে পারে। উপস্থাপিকা তার বুদ্ধিমত্তা দিয়ে গোপন বিষয়গুলো যেগুলো সমাজের জন্য উপকার সেগুলো বের করে আনার চেষ্টা করে, যাতে করে তাদের ফ্যান ফলোয়ার সেগুলো দেখে শিখতে পারে। কিন্তু এইসব উপস্থাপিকা তাদের টকশোতে ফেসবুক, টিকটক এর ভাইরাল কিছু ফেস নিয়ে এসে তাদেরকে জিজ্ঞেস করে আপনার পছন্দের সবজি কি?
এটা তো তোমার স্ট্রং না, এটা মেবি এটা গাজর।
তাদের হাতে বিভিন্ন সবজি দিয়ে বলে এটা আপনার কাজে লাগবে। ভাই, সবজি তো সবার কাজেই লাগে, এটা তো নতুন কিছু নয়। নার্সারির কেজি বাচ্চারাও সবজি চেনে, কিন্তু উনি বুড়া বুড়া বেটা বেটিদেরকে এনে এসব সবজি চেনায়। আর একটা কমন প্রশ্ন, আপনার মান্থলি ইনকাম কত? ভাই, এটা কোন ধরনের ভদ্রতা? এটা নাকি তাদের সিগনেচার প্রশ্ন। কতটা হাস্যকর বিষয়টা। আমরা কতটা মুখ্য, তাদের এসব শোগুলো বসে বসে সময় নষ্ট করে দেখি। আমরা দেখি বলে তারা দেখায়, আমরা দেখি বলে তারা টাকা পায়, আমরা দেখি বলে তাদের জীবনটাকে বিলাসীভাবে উপভোগ করতে পারে। দোষটা কি তাদের নাকি আমাদের? এইসব উপস্থাপিকা নামে অসভ্য মহিলাদের বয়কট না করলে সমাজ জাতি সব ধ্বংস হয়ে যাবে। আগে মানুষ পোশাকে বেপর্দা ছিল, এখন কথাতেও বেপর্দা হয়ে গেছে।
জামাইয়ের কাছে টাকা কিভাবে পূরণ করে?
মেশিন বের হয়েছে তো।
2 নম্বর বিয়ে কবে করছো?
করছি খুব শীঘ্রই, বাট বলা যাবে না।
গোলমাল।
একের মাল।
হাউন আঙ্কেল, তাকে কি দিবা, তার থেকে কি নিবা?
সে তো এখন নাই, সে চলে গেছে বিদেশে। ভাই এদিকে কিছু থাকে না, তাইলে তো বুঝতে পারতো।
কোথায় কি বলতে হবে কোনো জ্ঞান নেই, শুধু পারে দাঁত কেলিয়ে হাসতে। এদেরকে উপস্থাপিকা বলে। উপস্থাপনাকে অপমান করা ছাড়া আর কিছুই করা হয় না। এদেরকে বয়কট না করলে পরবর্তী প্রজন্ম এসব ফালতু কথাবার্তা শিখে বড় হবে, নির্লজ্জ এক জাতি তৈরি হবে, যদিও অলরেডি অনেক আগে হয়ে গেছে। তাই সময় থাকতে সমাজ থেকে এদেরকে বয়কট করুন এবং এদের বিরুদ্ধে রুখে দাঁড়ান।